Hello everyone, welcome back to my channel. সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট পাবলিশ করা হয়েছে। আমরা এখন ডাব্লিউবিপিএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে রয়েছে এবং সেখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। আজকে বারোই আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের পিএসসির সাইটে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ দু হাজার তেইশ প্রিলি এক্সামের কিন্তু আপডেট প্রকাশ করা হয়েছে। তো আপনারা সবাই জানেন যে ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার তেইশ তার রেজাল্ট কিন্তু পাবলিশড হয়েছিল এবং তারপরে আপনাদের ইডব্লিউএস ক্যাটাগরি নিয়ে আপনাদের সমস্যা হয়েছিল এবং সেখান থেকে আরও অনেক ক্যান্ডিডেটকে কিন্তু পাস আউট করা হয়েছিল। তারপরে আবার একটা আপনাদের অবজেকশান এসেছিলো যে কিছু কিছু ইডব্লিউএস ক্যান্ডিডেট তারা বলছে যে তাদের কাট অফ কিন্তু ইডব্লিউএসের যে কাট অফ হয়েছিল সেটার থেকে বেশি আছে, মানে তাদের নাম্বার কাট অফের থেকে বেশি আছে, কিন্তু তাদের কিন্তু মেরিট লিস্টে নাম নেই। তো সেই দিকটা বিবেচনা করে পিএসসি তাদেরকে একটা সুযোগ দিয়েছিল এবং তারা পিএসসি যে অফিসে সেখানে কিন্তু অফলাইনে তারা অ্যাপ্লিকেশান করেছিল এর জন্য এবং আপনাদের এগারো তারিখ অর্থাৎ গতকাল তার লাস্ট ডেট ছিল আপনাদের এই অ্যাপ্লিকেশান সাবমিট করার। এই তো এই সমস্ত কিছু আপনাদের বিবেচনা করে যেটা দেখা গেছে যে টোটাল এখানে এখনও পর্যন্ত একশো একজন ক্যান্ডিডেট একশো একজন ক্যান্ডিডেটকে কিন্তু এখনও পাস করা হয়েছে। তো ফার্স্টে আপনাদের একশো বিয়াল্লিশ জন ক্যান্ডিডেটকে করা হয়েছিল ইডব্লিউএস ক্যাটাগরি থেকে এবং এরপরে কিন্তু একশো একজন ক্যান্ডিডেটকে আবার আপনাদের সিলেক্টেড করা হলো। তো এখানে যেটা বলা আছে একটু দেখে নিই। In compliance with announcement published by the commission on eight August two thousand twenty four regarding offline verification of E W S certificate of the candidates belonging to E W S category, hundred and one candidate have been found eligible to appear at the W B C S Executive Main Examination twenty twenty-four in the E W S category in addition to one forty-two candidates who have already been declared eligible by office order number দেওয়া রয়েছে, যেটা বাইশে জুলাই দু হাজার চব্বিশ পাবলিশ করা হয়েছিল। Such hundred and one candidate who have been further qualified provisionally for the W B C S examination main দু হাজার তেইশ are now follows arranged in order of roll number. তো এখানে কিন্তু তাদের নাম্বার দেওয়া, রোল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে যেটা বলা হয়েছিল যে একশো বিয়াল্লিশ জন ইডব্লিউএস ক্যান্ডিডেটের সাথে সাথে আরও এই একশো জন একশো একজন ক্যান্ডিডেটকে কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ মেন এক্সামের জন্য এলিজিবল করা হলো প্রভিশনালি। তো এখানে তাদের এই একশো একজনের কিন্তু রোল নাম্বার এখানে মেনশান করা হয়েছে। এবার আসল যে ব্যাপারটা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের যে সমস্ত ক্যান্ডিডেট যে সমস্ত ক্যান্ডিডেট এই বারবার এখানে এই সমস্ত কারণে সাফার হচ্ছে, প্রথমে রেজাল্ট পাবলিশ করলো, দেখলো যে ইডব্লিউএসের কোনো কাট অফই মেনশান নেই, তারপরে ইডব্লিউএসের জন্য আবার আলাদা করে একটা লিস্ট বের করলো। যেহেতু আবার লিস্ট একটা ইডব্লিউএসের বের করলো, সেখান থেকে আবার অনেক অবজেকশান আসছে যে অনেকের নাম নাম সেখানে নেই, কাট অফের থেকে তারা অনেক বেশি নাম্বার পেয়েছে। তারপর তাদেরকে আবার অফলাইনে সুযোগ দেওয়া হলো, তারপর তাদেরকে ফাইনালি এখানে এলিজিবল করা হচ্ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে আজকে আপনাদের বারো তারিখ, বারো তারিখ তারা জানতে পারলো যে তারা মেন এক্সামিনেশানে বসতে চলেছে বা তারা মেন এক্সামের জন্য এলিজিবল। এবার এই একশো একজন ক্যান্ডিডেটের মধ্যে কতজন কতটা পরিমাণ সিরিয়াস ছিল যে তারা অবশ্যই মাস্ট একদম কোয়ালিফাই করে যাবে এবং তারা অবশ্যই একদম মেন পরীক্ষায় বসবে, সেটা সন্দেহ রয়েছে। এবং যদি না পিএসসি এই ধরনের কোনো মানে স্টেপ না নিত, তাহলে কি এদের নাম ফাইনাল লিস্টে পাবলিশ করতো না পিএসসি? বা এদের কী দোষ রয়েছে যে এরা এতদিন পরে জানতে পারছে যে তারা মেন পরীক্ষায় বসবে? আজকে বারো তারিখ তারা জানতে পারলো মেন পরীক্ষায় বসবে, তাদের পরীক্ষা ষোলো তারিখ থেকে, ষোলো সতেরো তারিখ থেকে তাদের মেন এক্সাম শুরু হবে। অর্থাৎ তারা এই চার পাঁচ দিনের মধ্যে তারা জানতে পারছে যে তারা মেন পরীক্ষায় বসবে। এটা একটা মানে কি বলবো, একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে। তো আপনারা বলবেন, আমি আজ পর্যন্ত কোনো পাবলিক সার্ভিস কমিশন যে কোনো রাজ্যের ক্ষেত্রে রেজাল্ট বের করলে এই ধরনের কিন্তু যে হাস্যকর ব্যাপারগুলো, এগুলো কিন্তু আমরা কখনোই দেখিনি। এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পিএসসির ক্ষেত্রে এই জিনিসগুলো আপনাদের আপনারা দেখতে পাবেন। আর আর এগুলো পিএসসি কোনো দিন নিজেরাও কোনো দিন শুধরাবে না, যেমনটি ছিল সেভাবেই পাবলিশ করবে, যাতে যত ক্যান্ডিডেট আছে যারা এক্সাম দিচ্ছে, অ্যাসপিরেন্টস আছে, তারা হয়রানির শিকার হয়। তো দেখা যাক, এই পিডিএফটা অবশ্যই থাকবে যখন মেন এক্সামের রেজাল্ট বেরোবে, যারা ইন্টারভিউর জন্য কোয়ালিফাইড হবে, তো এই যে রোল নাম্বারগুলো এগুলো মিলিয়ে দেখা হবে যে কতজন এখান থেকে মেন ক্র্যাক করে ইন্টারভিউর জন্য কল পেয়েছে, সেখানে দেখলেই বোঝা যাবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। এটা আপনাদের আজকের আপডেট ছিল। নতুন যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।